আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফোটন কোম্পানির সাড়ে নয় ফিট বডির একটি পিক আপ। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। গাড়ির ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। এটি গাড়ির নাম্বার, এই যে দেখেন উনিশ সিরিয়ালের বান্ন চৌরানব্বই ঢাকা মেট্রো দন্তুন্ন গাড়িটির নাম্বার। এটি গাড়ির সামনের ফেস, সামনের কন্ডিশন। এই যে সামনের গ্লাসটা দেখেন আপনারা, এটি গ্লাসের কন্ডিশন। গ্লাসটা কিন্তু অরিজিনাল রয়েছে। এই যে দেখেন গ্লাসের কন্ডিশন। তাই আপনারা যারা ফোটন পিক আপ খুঁজতেছেন অথবা পিক আপ ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। অল্প বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের একটি পিক আপ। এই যে দেখেন এটি গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনের দরজার সাইড। ক্যাবিনে আবারও বলতেছি, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, তবে হালকা একটু আঁচ টাচ লেগেছে, তাছাড়া বড় কোনো মারে নেই। এই যে দেখেন আপনারা, এটি বাম পাশের বডির সাইড, বডির কন্ডিশন। চাকাটা দেখেন আপনারা, গাড়িতে চারটি চাকা মোটামুটি ভালো রয়েছে। এই যে দেখেন এটি গাড়ির বাম পাশের সামনের চাকা, চোদ্দো সাইজ চাকা লাগানো রয়েছে। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, সাড়ে নয় ফিট বডি রয়েছে, নয় ফিট পাঁচ ইঞ্চি। এবার একটু বডির পিসের কন্ডিশনটা দেখেন দর্শক। এই যে দেখেন এটি বডির পিসের কন্ডিশন। এবার একটু নিচের কন্ডিশনটা আপনারা দেখেন। এই যে দেখেন নিচে থেকে কন্ডিশন, নিচে থেকে চাকাগুলো দেখেন। এই যে পাটাতনটা দেখতে পাচ্ছেন, পাটাতনটা মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। পাটাতনে কিন্তু তেমন পচা জঙ্গা নেই। আর দর্শক, এই গাড়িটি কিন্তু বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি গাড়ির ডান সাইড, ডান পাশের বডির সাইড এবং ক্যাবিনের কন্ডিশন। এই অবস্থায় গাড়িটি বিক্রি হবে। এই যে দেখেন এটি ডান পাশের চাকা, চাকার কন্ডিশন। ফোটন কোম্পানির বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। এ অবস্থায় গাড়িটি ক্যাশ টাকায় বিক্রি হবে। এ অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে, তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে। এই যে ক্যাবিনের ভেতরে কন্ডিশনটা দেখেন, এটি স্টিয়ারিং, এটি ড্যাশবোর্ড। ক্যাবিনের ভেতরে কন্ডিশনটাও কিন্তু সুন্দর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সিট, এই যে দেখেন কতটা ভালো সুন্দর রয়েছে। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের এমএস টিভি ফেসবুক পেজ রয়েছে, ফলো করতে ভুলবেন না। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য আবারও বলতেছি, দেওয়া হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে, তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন।
ওটাই ওটাই।
এই যে দেখেন এটি বাম পাশ থেকে ক্যাবিনের ভেতরে কন্ডিশন এবং বাম পাশের দরজার সাইড।
এই যে দেখতেই পাচ্ছেন দর্শক। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack truck, pick up, motorcycle, excavator, tractor, bus, mini bus, car, micro, Hiace, Noah যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।